প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ইসলাম শিক্ষা বিষয়ের প্রথম অধ্যায় আকাইদ এই বিষয়ের উপর একটি নমুনা নির্দেশনা তৈরি করেছি এবং উত্তরসহ রেডি করেছি। তোমাদেরকে সেটাই আমি আজকে বিস্তারিত পড়ে শোনাচ্ছি। একক কাজ: তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি পরিকল্পনা গ্রহণ করে তা সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করো। প্রকল্প শিরোনাম: আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা ও অনুশীলন। মেয়াদ এক মাস। লক্ষ্য: আল্লাহর গুণবাচক নামসমূহের চর্চা ও বাস্তব জীবনের প্রয়োগ। আগে একটা কথা বলে নিচ্ছি, এখানে প্রশ্নে ছক করতে বলেছে, আমি ছকের পরিবর্তে তালিকা করে দেখিয়েছি, কারণ ছক করা যেহেতু সময় সাপেক্ষ, এর জন্য আমি তালিকা করে দেখিয়ে দিয়েছি। অবশ্যই তোমার পরীক্ষায় ছক আকারে করবে। পদ্ধতি: প্রথম সপ্তাহ আল্লাহর 99টি নামের সাথে পরিচিত হওয়া এবং প্রতিদিন 3টে নাম মুখস্থ করা। দ্বিতীয় সপ্তাহ মুখস্থ করা নামগুলো অর্থ ও তাৎপর্য বোঝা। তৃতীয় সপ্তাহ দৈনন্দিন জীবনে এই নামগুলো ব্যবহার করা। চতুর্থ সপ্তাহ পুরো মাসের অভিজ্ঞতা ও পরিবর্তনের পর্যবেক্ষণ করা এবং প্রতিবেদন তৈরি করা। প্রতিবেদন: প্রকল্পটি শুরু করার পর থেকে আমি প্রতিদিন আল্লাহর গুণবাচক নামসমূহ মুখস্থ করার এবং তাদের অর্থ বোঝার চেষ্টা করেছি। মাসের শেষে আমি লক্ষ্য করেছি আল্লাহর নামগুলো স্মরণ করে আমার আত্মবিশ্বাস ও ইবাদত পালনের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন এসেছে। প্রকল্পটি আমাকে আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলতে সহায়তা করেছে। প্রথম সপ্তাহ আল্লাহর 99টি নাম মুখস্থ করা, প্রতিদিন 3টি নাম মুখস্থ করা, 21টি নাম মুখস্থ হয়েছে। মুখস্থ করা নামগুলো প্রতিদিন নামাজের পর উচ্চারণ করেছে। দ্বিতীয় সপ্তাহ নামগুলোর অর্থ ও তাৎপর্য বোঝা, 21টি নামের অর্থ ও তাৎপর্য বোঝা, প্রতিদিন নামাজের সময় আল্লাহর নাম ও তাৎপর্য স্মরণ করেছে। তৃতীয় সপ্তাহ দৈনন্দিন জীবনে নামগুলো ব্যবহার করা, আল্লাহর 99টি নামের সাথে নামের মধ্যে 40টি নাম ব্যবহার করেছে। আল্লাহর নাম স্মরণ করে দৈনন্দিন কাজ করেছে। চতুর্থ সপ্তাহ অভিজ্ঞতা ও পরিবর্তনের পর্যবেক্ষণ ও প্রতিবেদন তৈরি করা, অভিজ্ঞতা ও পরিবর্তন লিখিতভাবে পর্যবেক্ষণ করা হয়েছে। আল্লাহর নামগুলো ব্যবহার করে জীবনযাপন সহজ হয়েছে। যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা তাওহীদ মজবুত করব তার তালিকা তৈরি করো। তাওহীদ মজবুত করার জন্য বিশ্বাস ও কাজের তালিকা: একাত্মবাদে দৃঢ় বিশ্বাস রাখা, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করা, শিরক থেকে দূরে থাকা, আল্লাহর নির্দিষ্ট নাম ও গুণাবলীর উপর বিশ্বাস রাখা, নিয়মিত নামাজ আদায় করা, পবিত্র কোরআন অধ্যয়ন ও চর্চা করা, আল্লাহর নির্দিষ্ট নির্দেশনাগুলো মান্য করা, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও নির্ভরশীল থাকা, ইসলামের মূলনীতিগুলোর প্রতি সম্পূর্ণ আনুগত্য, কোরআন ও সুন্নাহর নির্দেশনা অনুসারে জীবনযাপন করা। জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ তুমি অভ্যাসে পরিণত করবে, ইসলামী আকীদার আলোকে দৈনন্দিন চর্চার ক্ষেত্রগুলোর একটি তালিকা তৈরি করো।
জান্নাত লাভের জন্য অভ্যাসে পরিণত করা কাজের তালিকা: নামাজ নিয়মিত আদায় করা, কোরআন তিলাওয়াত করা ও তার অর্থ বোঝার চেষ্টা করা, দান সদকা করা এবং যাকাত প্রদান করা, রমজান মাসে রোজা রাখা, পরিবারের সাথে সুন্দর আচরণ করা, মিথ্যা কথা বলা থেকে দূরে থাকা, বিরত থাকা, গরিব ও অসহায়দের সাহায্য করা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করা, আল্লাহর নির্দেশিত পথে চলা এবং পাপ থেকে বিরত থাকা, নিয়মিত তওবা করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলে কুফর থেকে নিজেকে দূরে রাখা। উল্লেখিত শিরোনামের আলোকে কুফর থেকে নিজেকে দূরে রাখার কৌশল বর্ণনা করে 200টি শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদন। আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলে কুফর থেকে নিজেকে দূরে রাখে। কুফর হলো আল্লাহর উপর অবিশ্বাস এবং তার আদেশ নিষেধ অমান্য করা। কুফর থেকে দূরে থাকার জন্য প্রথমত আল্লাহর একাত্মে বিশ্বাস স্থাপন করতে হবে, নিয়মিত নামাজ আদায় করতে হবে, যা আমাদের আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করে। কোরআন অধ্যয়ন এবং সুন্নাহর অনুসরণ আমাদের সঠিক পথে পরিচালিত করে। শিরক ও বিদআত থেকে দূরে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া মিথ্যা কথা, প্রতারণা, গীবত, অশ্লীলতা, হিংসা, বিদ্বেষ ইত্যাদি পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। আল্লাহর নিয়ম মেনে চললে এবং নিয়মিত তওবা করলে কুফর থেকে দূরে থাকা সহজ হয়। সর্বোপরি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে তার নির্দিষ্ট নির্দেশনাগুলো মান্য করা এবং পাপ থেকে বিরত থাকা উচিত। নিফাক থেকে নিজেকে মুক্ত রাখার জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব তার তালিকা তৈরি করো। নিফাক থেকে মুক্ত থাকার জন্য ভালো কাজ ও মন্দ কাজ পরিহার করার তালিকা। ব্যক্তিগত জীবনে ভালো কাজ, নিয়মিত নামাজ আদায় করা, সত্য কথা বলা, আল্লাহর নির্দিষ্ট নির্দেশনা মান্য করা, মন্দ কাজ পরিহার, মিথ্যা কথা বলা, প্রতারণা করা, শিরক করা। পারিবারিক জীবনে ভালো কাজ, পরিবারের সদস্যদের সাথে সুন্দর আচরণ করা, দান সৎকার করা, পারিবারিক ইবাদত। মন্দ কাজ পরিহার, পরিবারের সদস্যদের সাথে খারাপ ব্যবহার করা, মিথ্যা বলা। বিদ্যালয় জীবনে ভালো কাজ, সৎভাবে পড়াশোনা করা, শিক্ষক ও সহপাঠীদের সাথে সম্মানজনক আচরণ করা, মন্দ কাজ পরিহার, চুরি করা, নকল করা, অসদাচরণ করা। সমাজ জীবনে ভালো কাজ, প্রতিবেশীদের সাহায্য করা, সমাজসেবা করা, গরিব ও অসহায়দের সহায়তা করা, মন্দ কাজ পরিহার, সমাজে বিভেদ সৃষ্টি করা, অশান্তি সৃষ্টি করা, মিথ্যা অপবাদ রটানো। জোড়ায় কাজ। মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনায় আল্লাহর কি কি গুণাবলী প্রকাশ পায় তা তোমরা বন্ধুর সাথে আলোচনা করে চিহ্নিত করো। আসমাউল হুসনার গুণাবলী: আর রহমান পরম করুণাময়, আর রহিম অতি করুণাময়, আর রহমান পরম দয়ালু, আর রহিম অতি করুণাময়, আল মালিক সর্বশক্তিমান রাজা, আল কুদ্দুস পবিত্রতম, আসসালাম শান্তিদাতা, আল মুমিন নিরাপত্তা দানকারী, আল আজিজ পরাক্রমশালী, আল জাব্বার প্রবল, আল মুতাকাব্বির গর্বিত, আল খালিক সৃষ্টিকর্তা। তাহলে বিশেষ ফলে ব্যক্তির জীবনে ও কর্মে কী পরিবর্তন আসতে পারে পাঠ্যপুস্তকে উল্লেখিত বিষয়গুলো ব্যতীত জোড়ায় বা দলে আলোচনা করে তুমি অথবা তোমরা একটি তালিকা প্রস্তুত করে উপস্থাপন করো। তাহলে বিশেষ ফলে জীবনে আসা পরিবর্তন, আল্লাহর উপর পূর্ণ আস্থা, শান্তি ও স্থিতিশীলতা, আত্মবিশ্বাস বৃদ্ধি, নৈতিক চরিত্রের উন্নয়ন, শিরক ও কুফর থেকে দূরে থাকা, দান সৎকার প্রতি আগ্রহ, আল্লাহর আদেশ মান্য করা, পাপ থেকে বিরত থাকা, পারিবারিক সম্পর্ক উন্নয়ন, সমাজের সাম্য প্রতিষ্ঠা।
আমাদের যেসব কথা ও কাজ কুফরির পর্যায়ে পড়ে তার একটি তালিকা প্রস্তুত করো বা কুফরির পর্যায়ে পড়া কথা ও কাজের তালিকা। আল্লাহকে অস্বীকার করা, শিরক করা, ইসলামের মূলনীতিগুলোর বিরোধিতা করা, আল্লাহ কোরআনের শিক্ষার বিরোধিতা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বিরোধিতা করা, মিথ্যা বলা, অন্যায় কাজ করা, পাপ কাজে লিপ্ত থাকা, আল্লাহর নামে অপব্যবহার, আল্লাহর আদেশ অমান্য করা। যেসব কথা বা কাজ কুফরের পর্যায়ভুক্ত তার জোরে আলোচনা করে শ্রেণীর শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। কুফরের পর্যায়ভুক্ত কথা ও কাজ আল্লাহকে অস্বীকার করা, শিরক করা, ইসলামের মূলনীতিগুলোর বিরোধিতা করা, কোরআনের শিক্ষার বিরোধিতা করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ বিরোধিতা করা, মিথ্যা বলা, অন্যায় কাজ করা, পাপে থাকা, পাপ কাজে লিপ্ত থাকা, আল্লাহর নামে অপব্যবহার, আল্লাহর আদেশ অমান্য করা। দলগত কাজ পর্যবেক্ষণ বা মত বিনিময়ের মাধ্যমে আকায়েদ সংক্রান্ত যে যে অভিজ্ঞতা অর্জন করেছে তা খাতায় বা পোস্টারে উপস্থাপন করো। আকায়েদ সংক্রান্ত অভিজ্ঞতা: একাত্মবাদের প্রতি দৃঢ় বিশ্বাস, আল্লাহর নাম ও গুণাবলীর চর্চা, শিরক ও বিদআত থেকে দূরে থাকা, পাপ থেকে বিরত থাকার অভ্যাস, আল্লাহর আদেশ নিষেধ মান্য করা, নিয়মিত নামাজ আদায়, কোরআন অধ্যয়ন ও সুন্নাহর অনুসরণ, সামাজিক ও নৈতিক চরিত্রের উন্নয়ন, পাপ কাজ থেকে বিরত থাকা, দান সাদকা করা। পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রের যেসব উন্নয়ন করা অত্যাবশ্যক তার দলে আলোচনা করে উপস্থাপন করো। জান্নাত লাভের জন্য নৈতিক চরিত্রের উন্নয়ন, সত্যবাদিতা, ধৈর্য ধারণ, উদারতা, দান সাদকা, সহানুভূতি, ধৈর্যশীলতা, সততা, নম্রতা, সহনশীলতা, দায়িত্বশীলতা। আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত চর্চা করব দলে আলোচনা করে উপস্থাপন করো। আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য চর্চা করা কাজ: নিয়মিত নামাজ আদায়, কোরআন তিলাওয়াত, দান সাদকা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ, শিরক ও কুফর থেকে দূরে থাকা, পাপ থেকে বিরত থাকা, আল্লাহর আদেশ মান্য করা, নিয়মিত তওবা, আল্লাহর নির্দেশনা মেনে চলা, মিথ্যা বলা থেকে বিরত থাকা। মুনাফিক আমাদের সমাজের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে। উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে উপস্থাপন করো। মুনাফিকদের সমাজে বিরূপ প্রভাব, সমাজে অশান্তি সৃষ্টি, মিথ্যা কথা প্রচার, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি, অবিশ্বাসের প্রচার, পারস্পরিক সম্পর্ক নষ্ট করা, শত্রুতা সৃষ্টি করা, সমাজে বিভেদ সৃষ্টি করা, খারাপ কাজের প্রচলন, সৎ কাজের বিরোধিতা, ইসলামের মূলনীতির বিরুদ্ধে কাজ। তো এটাই ছিল তোমাদের নমুনা প্রশ্ন। যে কোনো ইনফরমেশনের জন্য তোমরা আমার Facebook Page এবং ফেসবুক গ্রুপে যোগাযোগ করতে পারো। তো আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।